আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই ঘরে বসে আত-তরিকু ইলাল আরবিয়াতি ও আত-তামরিনুল কিতাবি অধ্যয়ন করে আরবি শিখতে চাচ্ছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আত-তরিকু ইলাল আরবিয়াতি এমন একটি কিতাব যে কিতাবে নাহু সরফ ছাড়াই আমরা আরবি শিখতে পারবো। সেই সাথে আত-তামরিনুল কিতাবি যদি থাকে তাহলে আরও খুব সহজে আরবি ভাষার অনেক কিছু জানতে পারবো, আরবি ভাষায় কথা বলতে পারবো, লিখতে পারবো, আরবি ভাষা থেকে আমরা অনুবাদ করতে পারবো এবং অনেকগুলো বাংলা যেগুলো থেকে বাংলা ভাষা, বাংলা ঘটনা থেকে বা একটা বিষয় থেকে আমরা সেগুলোকে আরবিতে লিখতে পারবো, বলতে পারবো। তো আসুন আজকের ক্লাস শুরু করি। এসো আরবি শিখির প্রথমেই শুরুর দিকেই আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ রয়েছে, সতেরো নং পৃষ্ঠায় প্রথম পাঠ আদ-দারসুল আউয়ালু, আদ-দারসু পাঠ, আল আউয়ালু প্রথম, দুটো শব্দ মিলে অর্থ হচ্ছে প্রথম পাঠ। প্রথম পাঠ এই শিরোনামের নিচে খেয়াল করুন আটটি শব্দ রয়েছে। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। এই আটটি শব্দ খুব ভালোভাবে মুখস্থ করব, একেবারে জপে জপে এমন ভাবে শিখব যাতে করে আমি কোনো রকম না আটকে জড়তা ছাড়া লাগাতার বলতে পারি, একাধারে বলতে পারি, এভাবে মুখস্থ করব। শব্দগুলো মুখস্থ হয়ে যাওয়ার পরে কমপক্ষে দশ বার না দেখে আপনি নিজে নিজে বলুন, বাংলা আরবি, আরবি বাংলা, বাংলা আরবি, আরবি বাংলা, এভাবে কমপক্ষে দশ বার নিজে নিজে বলুন। দশ বার বলা হয়ে গেলে খেয়াল করুন এই শব্দগুলোর নিচে আরো চারটি শব্দ রয়েছে, হাদা, হাদিহি, ইহা, এটি, দালিকা, তিলকা, উহা, সেটি। এই শব্দগুলোকে বলা হয় ইসমুল ইশারা। এই শব্দগুলোকে ইসমুল ইশারা বলা হয়। ইসমুল ইশারা কাকে বলে? ইসমুল ইশারা যে সকল শব্দের মাধ্যমে কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় সেগুলোকে ইসমুল ইশারা বলে। যে সকল শব্দের মাধ্যমে কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় সেগুলোকে ইসমুল ইশারা বলে। হাদা, হাদিহি, দালিকা, তিলকা, এখানে মোট চারটি ইসমুল ইশারা রয়েছে। এই চারটি থেকে আমরা মাত্র দুটো ইসমুল ইশারা এখন ব্যবহার করছি, আর দুটো ইসমুল ইশারা একটু পরেই অনুশীলন করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে যে দুটো ইসমুল ইশারা আমরা প্র্যাকটিস করছি সেটি হচ্ছে হাদা এবং দালিকা। খেয়াল করুন, শুরুতেই আমরা অনুশীলন করছি হাদা এবং দালিকা ইসমুল ইশারা এই দুটো শব্দের মাধ্যমে।
আটটি শব্দ আমরা মুখস্থ করেছি কিতাবুন থেকে সারিরুন পর্যন্ত, অর্থ জেনেছি। যেমন ধরুন বাবুন অর্থ হচ্ছে একটি দরজা, হাদা ইহা বা এটি। এখন এই দুটো শব্দকে যদি আমরা একত্রিত করে বাক্য তৈরি করি, হাদা কিতাবুন, হাদা এটি, কিতাবুন একটি বই, হাদা কিতাবুন এটি একটি বই, দালিকা সেটি, কলামুন একটি কলম, দালিকা কলামুন সেটি একটি কলম, হাদা কুরসিয়ুন, হাদা এটি, কুরসিয়ুন একটি চেয়ার, হাদা কুরসিয়ুন এটি একটি চেয়ার। এভাবে সবগুলো শব্দের শুরুতে হাদা এবং দালিকা যুক্ত করে আমরা বলতে পারি। হাদা এটি, কুরসিয়ুন একটি চেয়ার, দালিকা সেটি, জিদারুন একটি দেয়াল, দালিকা মিসবাহুন সেটি একটি বাতি। এভাবে আপনি কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট প্রতিদিন প্র্যাকটিস করুন, অনুশীলন করুন, মৌখিক তামরিন করুন। যদি মৌখিক তামরিন প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করেন এবং শব্দগুলো মুখস্থ করার পর আপনি কমপক্ষে দশ বার না দেখে বলুন, আশা করি আপনার আরবি শেখার যাত্রা শুরু হয়ে গিয়েছে এবং আপনি আরবি শিখছেন। সহজে ভুলবেন না, এই আরবিগুলো যে কোনো জায়গায় বলতে পারবেন, লিখতে পারবেন এবং কারোর সাথে কথায় মুকালামাতের মধ্যে আপনি এই শব্দগুলো নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। তারপর খেয়াল করুন, আমাদের শব্দগুলো যখন আমরা মুখস্থ করে নিয়েছি এবং ইসমুল ইশারা হাদা ও দালিকা দিয়ে হ্যাঁ যুক্ত করে প্র্যাকটিস করলাম, তারপর কিতাবের এই শব্দগুলোর পরে হাদা হাদিহির পরে খেয়াল করুন কিছু শব্দ দেয়া আছে ছবি সহ, এগুলো আমরা পড়ে নিই। হাদা কিতাবুন ইহা একটি কিতাব, দালিকা কলামুন উহা একটি কলম, দালিকা মাসজিদুন হাদা মাসজিদুন ইহা একটি মসজিদ, দালিকা বাইতুন উহা একটি ঘর, হাদা বাবুন ইহা একটি দরজা, দালিকা মিসবাহুন উহা একটি বাতি, হাদা জিদারুন ইহা একটি দেয়াল, দালিকা কুরসিয়ুন উহা একটি চেয়ার, হাদা বাইতুন ইহা একটি ঘর, হাদা কুরসিয়ুন ইহা একটি চেয়ার, হাদা সারিরুন ইহা একটি খাট, হাদা জিদারুন ইহা একটি দেয়াল, দালিকা মিসবাহুন উহা একটি বাতি, দালিকা সারিরুন উহা একটি খাট, হাদা বাবুন ইহা একটি দরজা, দালিকা জিদারুন উহা একটি দেয়াল। বাস, হাদা দালিকা দিয়ে আমরা কিছু শব্দ বানিয়েছি, সেগুলো অর্থ জেনেছি। এখন আমরা আরো কয়েকটি শব্দ মুখস্থ করব। শুরুতেই শব্দগুলো মুখস্থ করে নিই। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাফিলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিজাতুন একটি জানালা। শব্দগুলো জপে জপে খুব ভালোভাবে মুখস্থ করে দশ বার, কমপক্ষে দশ বার আপনি না দেখে বলুন। দশ বার না দেখে এমন ভাবে বলবেন যে আরবি বাংলা, বাংলা আরবি, আরবি বাংলা, বাংলা আরবি। এভাবে আপনি মুখস্থ হয়ে গেলে একটি বিষয় খেয়াল করুন যে এখন যে শব্দগুলো শিখলাম সেগুলোর শেষে গুলতা রয়েছে, শুরুতেই যে শব্দগুলো শিখেছি সেগুলোর শেষে কিন্তু গুলতা ছিল না। বিষয়টি কি? প্রথমে যে শব্দগুলো মুখস্থ করেছি সেগুলোর শেষে গুলতা নেই, এগুলোর শেষে গুলতা আছে। পার্থক্যটি খেয়াল করুন সবাই, পার্থক্যটি খেয়াল করুন যে শুরুতে আমরা যে শব্দগুলো মুখস্থ করেছি সেগুলোর শেষে গুলতা নেই, কিন্তু এখানে যে শব্দগুলো আছে সেগুলোর শেষে গুলতা রয়েছে। গুলতা ছাড়া, গুলতা সহ। একটি বিষয় খেয়াল রাখবেন, গুলতা ছাড়া শব্দগুলোকে মুজাক্কার, গুলতা সহ শব্দগুলোকে মুয়ান্নাস বলে। মুজাক্কার, মুয়ান্নাস। গুলতা ছাড়া, হ্যাঁ, তাছাড়া শব্দগুলোকে মুজাক্কার আর গুলতা সহ শব্দগুলোকে মুয়ান্নাস বলে। তাহলে আমরা শুরুতে যে শব্দগুলো মুখস্থ করেছি সেগুলো মুজাক্কার শব্দ, আর এখন যে শব্দগুলো মুখস্থ করলাম সেগুলো হলো মুয়ান্নাস শব্দ। আমরা ইসমুল ইশারাতে ইসমুল ইশারার চারটি শব্দ থেকে দুটো শব্দ দিয়ে অনুশীলন করেছি, সে দুটো হচ্ছে হাদা এবং দালিকা। হাদিহি তিলকা শব্দ দুটি রেখে দিয়েছিলাম। এই হাদিহি তিলকা হলো মুয়ান্নাস ব্যক্তি বা বস্তুর জন্য, হাদা হাদিহি তিলকা মুয়ান্নাস ব্যক্তি বা বস্তুর জন্য। ও আরেকটি বিষয় ভুলে গিয়েছে আপনাদেরকে বলতে, মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুকে মুয়ান্নাস বলে। স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুকে মুয়ান্নাস বলে। মুয়ান্নাস কাকে বলে? স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুকে মুয়ান্নাস বলে। হ্যাঁ, স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুকে মুয়ান্নাস বলে। মুয়ান্নাসকে স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তু বলে। মুজাক্কার পুরুষবাচক ব্যক্তি বা বস্তুকে মুজাক্কার বলে। পুরুষবাচক ব্যক্তি বা বস্তুকে মুজাক্কার বলে। মুজাক্কারের জন্য ইসমুল ইশারা থেকে হাদা দালিকা ব্যবহার করেছি। এখন মুয়ান্নাসের জন্য ইসমুল ইশারা থেকে আমরা হাদিহি ও তিলকা ব্যবহার করব। দর্শক, শব্দগুলো যদি আপনার মুখস্থ হয়ে থাকে এবং আপনি দশ বার না দেখে বলতে পারেন বা বলেছেন, তাহলে এবার আপনি ইসমুল ইশারা দিয়ে এই শব্দগুলোকে যুক্ত করে অর্থ বলার চেষ্টা করুন। হাদিহি এটি, ইহা বা এটি, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, হাদিহি মাদ্রাসাতুন ইহা একটি মাদ্রাসা, হাদিহি সাব্বুরাতুন ইহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা, হাদিহি সেই হাদিহি তাবিলাতুন ইহা একটি টেবিল, তিলকা হাকিবাতুন উহা একটি ব্যাগ, হাদিহি হুজরাতুন ইহা একটি কামরা, তিলকা নাফিজাতুন উহা একটি জানালা। এভাবে ইসমুল ইশারাগুলো দিয়ে যুক্ত করে যুক্ত করে অর্থ বলুন। আপনার সামনে যে বস্তুটি আছে এবং সেটির আরবি আপনি জানুন, সেটিকে ইসমুল ইশারা দিয়ে বলার চেষ্টা করুন। যেমন ধরুন আপনার সামনে একটি জানালা আছে, আপনি বলুন তিলকা নাফিজাতুন উহা একটি জানালা। আপনার সামনে একটি বাতি আছে, দালিকা মিসবাহুন উহা একটি বাতি। খেয়াল করবেন, যে সকল শব্দের শেষে গোলতা নেই সেগুলোকে মুজাক্কার বলে, আর হাদা ও দালিকা হচ্ছে মুজাক্কার শব্দের জন্য এবং হাদিহি ও তিলকা হচ্ছে মুয়ান্নাস শব্দের জন্য।
হাদা নিকটবর্তী, হাদা নিকটবর্তী পুরুষবাচক ব্যক্তি বা বস্তুর জন্য, দালিকা দূরবর্তী পুরুষবাচক ব্যক্তি বা বস্তুর জন্য। হাদিহি নিকটবর্তী মুয়ান্নাস ব্যক্তি বা বস্তুর জন্য, তিলকা দূরবর্তী মুয়ান্নাস ব্যক্তি বা বস্তুর জন্য। এভাবে প্র্যাকটিস করতে থাকুন করতে থাকুন। দশ থেকে পনেরো মিনিট বা পনেরো থেকে বিশ মিনিট প্র্যাকটিস হয়ে গেলে আপনি কিতাবের উনিশ নম্বর পৃষ্ঠা খুলুন। কিতাবের উনিশ পৃষ্ঠায় শুরুতেই কয়েকটি শব্দার্থ রয়েছে যেগুলো যেগুলো দেওয়ার পরে খেয়াল করুন, ছবি দিয়ে কিছু বাক্য দেয়া আছে, খেয়াল করুন। হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাদিহি হুজরাতুন, ইহা একটি কামরা। তিলকা হাকিবাতুন, উহা একটি জানালা। হাদ তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। হাদিহি কুররাসাতুন, উহা একটি খাতা। তিলকা তাওবিলাতুন, উহা একটি টেবিল। হাদিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। হাদিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিজাতুন, উহা একটি জানালা। হাদি তাওবিলাতুন, ইহা একটি টেবিল। তিলকা মিসতারাতুন, উহা একটি রুলার। তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। হাদিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। এই পর্যন্ত এভাবে পড়ার পরে আমরা এ পর্যন্ত কি শিখেছি এর একটা সারাংশ বের করার চেষ্টা করি। মূল অংশ আজকে যা পড়লাম শিখলাম সেটার মূল অংশ বের করি। এসো আরবি শিখির সতেরো পৃষ্ঠায় রয়েছে আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। আদ-দারসু পাঠ, আল আউয়ালু প্রথম, প্রথম পাঠ। প্রথম পাঠে শুরুতেই মুজাক্কার আটটি শব্দ রয়েছে। মুজাক্কার কাকে বলে? পুরুষবাচক ব্যক্তি বা বস্তুকে মুজাক্কার বলে। তো শুরুতেই আটটি মুজাক্কার শব্দ রয়েছে। তারপরে আছে চারটি ইসমুল ইশারা। ইসমুল ইশারা কাকে বলে? যে সকল ইসিমের মাধ্যমে আমরা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করি সেগুলোকে ইসমুল ইশারা বলে। যে ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় সেগুলোকে মুশারুন ইলাইহি বলে। হাদা হাদিহি স্ত্রী, হাদা হাদিহি নিকটবর্তী ব্যক্তি বা বস্তুর জন্য, দালিকা তিলকা দূরবর্তী ব্যক্তি বা বস্তুর জন্য, হাদা দালিকা পুরুষবাচক ব্যক্তি বা বস্তুর জন্য, হাদিহি তিলকা স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুর জন্য। তারপর আমরা জেনেছি মুজাক্কার শব্দ কাকে বলে এবং মুয়ান্নাস শব্দ কাকে বলে। যে সকল শব্দের শেষে গুলতা নেই সেগুলোকে মুজাক্কার শব্দ বলে, যে সকল শব্দের শেষে গুলতা রয়েছে সেগুলোকে মুয়ান্নাস শব্দ বলে। মুজাক্কার শব্দ যেমন বাইতুন, মুয়ান্নাস শব্দ যেমন মাদরাসাতুন, মুজাক্কার শব্দ যেমন সারিরুন, মুয়ান্নাস শব্দ তাবিলাতুন। এগুলোর শুরুতে ইসমুল ইশারা দিয়ে কিভাবে আমরা মৌখিক অনুশীলন করব সেটির কয়েকটি নমুনা আপনাদেরকে শোনাচ্ছি।
ইহা একটি চেয়ার, হাদা কুরসিয়ুন, উহা একটি টেবিল, তিলকা তাবিলাতুন, ইহা একটি দরজা, হাদা বাবুন, উহা একটি জানালা, তিলকা নাফিজাতুন। এভাবে আমাদের সামনে আশেপাশে যে সকল শব্দ, যে সকল বস্তুর আরবি আমরা জানি, যে সকল জিনিসের আরবি জেনেছি বা শিখেছি, সবগুলোকে আরবিতে ইসমুল ইশারা দিয়ে বলার চেষ্টা করব, বলতে থাকবো বলতে থাকবো। আজকে থেকে আগামী দশ পর্যন্ত আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা শব্দ বস্তু খেয়াল করব যে আমরা এগুলোর আরবি জানি কি না, আরবি শিখেছি কিনা। যদি আরবি শিখে থাকি তাহলে সেটাকে অবশ্যই হাদা হাদিহি দালিকা তিলকা দিয়ে যুক্ত করে বলার চেষ্টা করব। যেমন ধরুন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আমার ডান পাশে একটি মসজিদ রয়েছে, বাম পাশে একটি মাদ্রাসা রয়েছে। আমি বলতে পারি হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ, হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। আমার সামনে একটি দরজা আছে এবং একটি জানালা আছে। হাদা বাবুন, ইহা একটি দরজা, তিলকা নাফিজাতুন, উহা একটি জানালা। আমার সামনে একটি চেয়ার এবং একটি টেবিল আছে। আমি বলতে পারি হাদা কুরসিয়ুন তিলকা তাবিলাতুন, ইহা একটি চেয়ার, উহা একটি টেবিল। আমার সামনে একটি খাতা আছে এবং একটি রোলার আছে। আমি বলতে পারি হাদিহি কুররাসাতুন, ইহা একটি খাতা, হাদিহি মিসতারাতুন, ইহা একটি রোলার। ইসমুল ইশারা, যে সকল শব্দের মাধ্যমে কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় সেগুলোকে ইসমুল ইশারা বলে। হাদা দালিকা হচ্ছে মুজাক্কারের জন্য। মুজাক্কার কাকে বলে? আরবি ভাষায় যে সকল শব্দের শেষে গুলতা নেই সেগুলোকে মুজাক্কার বলে, যে সকল শব্দের শেষে গুলতা রয়েছে সেগুলোকে মুআন্নাস বলে। হাদা দালিকা মুজাক্কারের জন্য, হাদিহি তিলকা মুআন্নাসের জন্য। হাদা হাদিহি নিকটবর্তী ব্যক্তি বা বস্তুর জন্য, দালিকা তিলকা দূরবর্তী ব্যক্তি বা বস্তুর জন্য। যে সকল শব্দের শেষে গোলতা নেই সে সকল শব্দকে মুজাক্কার বা পুরুষবাচক শব্দ বলে, যে সকল শব্দের শেষে গোলতা রয়েছে সে সকল শব্দকে মুআন্নাস বা স্ত্রীবাচক শব্দ বলে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।